হ্যাঁ মা দাও। মা দাঁড়াও,
হ্যাঁ বাবা বলুন।
তোমাদের বাড়িতে কি কোনো পুরনো জামা কাপড় আছে মা?
হ্যাঁ দেখছি, আছে হয়তো।
হ্যাঁ, বাবা এখানে কি করছে?
মা ঠাকুর তোমার মঙ্গল করুক।
এই তুমি কোথায় যাচ্ছ?
হাই হাই, বউ তো আমাকে ডাকতেছে, আর ভিখারিটা তো হলো আমার বাবা। বউ তো জেনে ফেলবে ওটাই আমার বাবা।
কই গো, এখানে এসো। কি গো, কোথায় যাচ্ছিলে তুমি?
বাবা রবিজিৎ, তুমি একদিন কোথায় ছিলে? এসো বাবা, আমার বুকে এসো।
ছাড়ো আমাকে, ছাড়ো।
বয়স্ক মানুষটা ধাক্কা মারলে ওটা তোমার কে হয়? না আমি বা জানলে কি করে তোমার?
ও আমার কেউ হয় না।
হ্যাঁ ভুলে তো যাবি, তোকে ছোট থেকে এতটা বড় করলাম, আমি না খেয়েও তোকে আমি খাইছি, আমি দুবেলা শুকিয়ে থেকেছি তবু তোকে আমি খাইছি। তো মা মরে যাওয়ার পর আমি কত কষ্ট পেয়েছি জানিস, তাও আমি তোকে এতটা বড় করেছি, তাও তুই আমাকে এখন দূরে ফেলে দিচ্ছিস।
কে তুমি? তোমাকে চিনি না আমি। এখনই আমার চোখের সামনে থেকে দূর হও, বেরো আমাদের বাড়ি থেকে।
হ্যাঁ, উনি তোমার বাবা, তোমার ছোটবেলা থেকে মানুষ করেছেন।
বাবা তুমি দাঁড়াও,
যাও পায়ে হাত ধরে ক্ষমা চাও।
ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আজ থেকে তুমি আমাদের বাড়িতে থাকবা।